আজকেই 14 ফেব্রুয়ারি আমরা বয়কট করলাম, ঠিক কিনা বলেন? কি কথা বলেন, ঠিক কিনা? এরে যুবক, আল্লাহ তোমারে ফজরের সময় ডাক দিল, তুমি ঘুমাইয়া কাটাইলা। আছেন এমন যুবক? আল্লাহ তোমারে ফজরে ডাকলো, তুমি যাইতে পারলা না। অথচ এই কুষ্টিয়ার বুকে এমন যুবক আছে, 14ই ফেব্রুয়ারি গোলাপ ফুল কেনার জন্য রাত 2টার সময় হাজিরা দিবে। আসতে কও ঠিক? এটা মুরব্বীরা বুঝে না এই ওয়াজটা, এই জন্য যুবকরা খালি ঠিক করে উঠছে। 14 ফেব্রুয়ারি কি গজব দিবস, এ তো মুরব্বীরা জানে না, কারণ এই যুগে তো এটা ছিল না, ঠিক কিনা বলেন? এ তো নবযুগের মানে আবিষ্কৃত। এই যুগে আইসা, এই 14 ফেব্রুয়ারি আইসা হাজার হাজার আমার মা বোনদেরকে ইজ্জত লুণ্ঠন করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? আজ যুবকদের ব্যাপারে কথা বলছি যেহেতু, আগামী 14 ফেব্রুয়ারি কুষ্টিয়াতে তো মনে হয় কিছু হবে না। কি কুষ্টিয়াতে কিছু হবে নাকি? ওরে খোদা, কি গজব! এক গোলাপ ফুলে সেদিন 100 টাকা দাম, এক গোলাপ ফুলে সেদিন 100 টাকা দাম। আমি জোতপাড়ার যুবক ভাইদেরকে পায়ে হাত দিয়া বলবো, অনুরোধ করব, 14ই ফেব্রুয়ারি কোন যুবক ফুল কিনবে না, এমন যুবক কি এই মজলিসে পাওয়া যাবে? কি পাওয়া যাবে? কারা কারা রাজি আছে একটু হাত তুলে দেখায়। নারে তাকবীর, আরেকটু জোরে বলে নারে তাকবীর। মুরব্বী আপনি হাত উঠান কেন? আপনি তো কিনবেন না আমি জানি। হ্যাঁ হ্যাঁ বলতেছি, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ যুবক ভাই, তুমি যেই টাকা দিয়া গোলাপ কিনে তুমি গুনার কাজে লিপ্ত হবা, এই টাকাটা এই মসজিদে দান করে দেবা। রাজি আছো ইনশাআল্লাহ? কি রাজি আছো ইনশাআল্লাহ? এই গুনার কাজে জোতপাড়ার কোন যুবক অংশগ্রহণ করবে না। আজকেই 14 ফেব্রুয়ারি আমরা বয়কট করলাম, ঠিক কিনা বলেন? কি কথা বলেন, ঠিক কিনা? এইবার আসি মুরব্বী বাবারা, 14ই ফেব্রুয়ারির দিন যত তুফান ঘটুক আপনার মেয়ের বাইরে যেতে দিবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ? যত তুফান ঘটে যাক, 14ই ফেব্রুয়ারির দিন আপনার মেয়ের আপনি বাইরে যেতে দিবেন না, কারণ আপনার খবর নাই এই 14ই ফেব্রুয়ারির দিন বাংলাদেশের হাজার হাজার মেয়েকে জিনার কাজে লিপ্ত করানো হবে। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আপনার মেয়ে যদি বলে যে বাবা আমার তো প্রাইভেট আছে, আপনি বলবেন প্রাইভেট এক সপ্তাহ ছুটি তোর, অন্তত আজকে দিনে কোনো প্রাইভেট চলবে না। কথা ঠিক আছে না ভাই? সোহবতে স লেহ তুরা সলেহ কুনাদ, সোহবতে তলেহ তুরা তলে কুনাদ। ওরে সোহবত যখন পাইবে না জিনাকারীদের, তখন আপনার মেয়ে ভালো হইলেও ওই সোহবতে যাওয়ার কারণে অভ্যস্ত খারাপ হয়ে যাবে। কি ঠিক কিনা?
আপনি যদি আপনার মেয়েকে কন্ট্রোল করতে পারেন তো আল্লাহ তাআলা হেফাজত করবে।
আপনি যদি আপনার মেয়েকে কন্ট্রোল করতে পারেন হেফাজত করবে।
কিন্তু আপনি যদি বলেন যে না আমার মেয়ে তো হাত মোজা পা মোজা পাঁচ পর্দা সব পরে, আজকে দিনে বাইরে যাক অসুবিধা নাই।
আপনি যদি বলেন যে না আমার মেয়ে তো হাত মোজা পা মোজা পাঁচ পর্দা সব পরে, বাইরে যাক অসুবিধা নেই।
ওরে ভাই, আজকের সকালে টাটকা খবর দেখলাম, আপনার মনে বেজার হইতেছে না কথা বলতেছি বলে।
ওরে ভাই, আজকে সকালে টাটকা খবর দেখলাম, কথা বলতেছি বলে, আজকে সকালে টাটকা খবর, আলমডাঙ্গা,
আজকে সকালে টাটকা খবর, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা এক হাই স্কুলের 4-5 জন স্টুডেন্ট, তার মধ্যে 3 জন মেয়ে একজন ছেলে,
আলমডাঙ্গা এক হাই স্কুলের 4-5 জন স্টুডেন্ট, তার মধ্যে 3 জন মেয়ে একজন ছেলে,
3 জন মেয়ে একজন ছেলে ঘরের ভিতরে বিদায় অনুষ্ঠান করতেছে, নাচানাচি শুরু করছে।
মেয়ে একজন ছেলে ঘরের ভিতরে বিদায় নাচানাচি শুরু করছে।
তাকায় দেখলাম তিনজনের ভেতরে দুইজনের হাত মোজা পা মোজা পাঁচ পর্দা সব আছে,
তিনজনের ভেতরে দুইজনের হাত মোজা পা মোজা পাঁচ পর্দা সব আছে,
এরপরও নাচানাচি করতেছে।
এরপরও নাচানাচি করতেছে।
আমি চিন্তায় পড়ে গেলাম কিভাবে সম্ভব, পাঁচ পর্দা পরে হাত মোজা পা মোজা পরে নাচানাচি করা, পার্কে ঘোরাঘুরি করা, এটা কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব? পা মোজা পরে নাচানাচি করা, কীভাবে সম্ভব?
তখন আমার ভিতরে মানে আমার জেহেন শক্তিতে একটা বুঝ আসলো, উত্তর আসলো, হাই রে বুঝছি বুঝছি বুঝছি।
তখন আমার ভিতরে মানে আমার জেহেন শক্তিতে একটা বুঝ আসলো, উত্তর আসলো, হাইরে বুঝছি বুঝছি।
কি বুঝ?
কি বুঝ?
বলে পাঁচ পর্দা, হাত মোজা পা মোজা সবাই তো পর্দার জন্য পরে না, কেউ কেউ পরে যাতে বাপ চাচাই চিনতে না পারে।
বলে পাঁচ পর্দা, পর্দার জন্য পড়ে না, কেউ কেউ পড়ে বাপ চাচাই চিনতে না পারে।
কথা ঠিক কিনা? কি যুবক ভাইরা ঠিক কিনা বলো? পাঁচ পর্দা পইরা হাত মোজা পা মোজা পইরা যেন ঘুরে পার্কে পার্কে ঘুরে যেন বাপ চাচাই চিনতে না পারে।
চিনতে না পারে,
কথা ঠিক কিনা? কারণ এই পাঁচ পর্দা হাত মোজা পা মোজা পরলে নিজের বউরই চিনি না ঠিক মতো।
চিনি না ঠিক মতো,
হ্যাঁ বাস্তব কথা, নিজের বউরই চিনা যায় না ঠিক মতো।
চিনা যায় না ঠিক মতো।
এজন্য অনেকে এই পর্দাটাকে ব্যবহার করে গুনার কাজে লিপ্ত হয়।
গুনার কাজে লিপ্ত হয়।
আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। এজন্য 14ই ফেব্রুয়ারি কোনো বাবা মেয়েকে বাইরে যেতে দিবেন না। একমত কারা কারা হাত তোলেন?
কারা কারা হাত তোলেন, হাত তোলেন।
হাত তোলেন। আপনার মেয়ের 14ই ফেব্রুয়ারি বাইরে যেতে দিবেন না, অন্যদিন যাবে অসুবিধা নেই, কিন্তু 14ই ফেব্রুয়ারির দিন বাইরে যেতে দিবেন কি? রাজি আছেন ইনশাআল্লাহ? যাক আলহামদুলিল্লাহ, আজকে মাহফিলে দুইটা কাজ হয়ে গেছে। এক, যুবকরা বাইরে যাবে না, আর যুবতীদের বাইরে হতে কি কাজ হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, আমি দেখতে চাই তোমরা কে কি পরিমাণ ভালো আমল করো, নেকের আমল করো, এই জন্য তোমাদের দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাইলাম। এইবার আসেন, আমাদের দুনিয়াতে আসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। দুনিয়ার জমিনে আসছি দুনিয়ার কিছু পাওয়ার জন্য না, দুনিয়ার জমিনে আসছি আমরা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য। কথা ঠিক কিনা? এরে মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে শুনেন, দুনিয়ার জমিনে যারা দুনিয়া চাইছে, দুনিয়ার জমিনে যারা দুনিয়া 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 করে পাগল হয়ে গেছে, তাকায় দেখো, দুনিয়ার জমিনে কেউ আজ পর্যন্ত পরিপূর্ণ দুনিয়া পায় নাই, কেউ পরিপূর্ণ দুনিয়া পায় নাই। কারণ দুনিয়ার জমিনে আইসা দুনিয়ার কোন মানুষের দুনিয়াবি চাহিদা যাদের, তাদের চাহিদা কবরে না যাওয়া পর্যন্ত শেষ হবে, কবরে না যাওয়া পর্যন্ত শেষ হয় না। ওরা একতলা বাড়ি, ও দুইতলা চাই, ওর একটা গাড়ি, ও আরেকটা গাড়ি চাই, ওর এক বিঘা জমি, ও আরেক বিঘা চাই। চাইতে চাইতে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। আখেরাতের যদি কিছু চাওয়া নাও, দুনিয়ার জমিন থেকে আখেরাত যদি কিছু বানাইয়া যাও, ওরে মুমিন, এই চাওয়াটাই হবে তোমার সফলতার চাওয়া, ঠিক কিনা?